মোগো বরিশালে ফেমাস একটা কথা আছে, তেঁতুল গাছের যত পাতা পরের বাড়ি অত কথা। ছোট হালে নানি দাদির একসের কইতে এই সময় তো একসের আইসে উড়িয়ে দিতাম, এখন বড়ই বুঝতে পারতেছি কথাটা কতখানি হাসা। আসসালামু আলাইকুম দাতুর উপরে, কেমন আছেন বামাকটি? আশা করি বামাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আপনাকে দয়ায় ভালোই আছি। এই যে সকাল সকাল উঠে দেখি মোর ছানাপোনা ফুটে গেছে, ওই থুকু মুরগির আর কি, মোর মুরগির ছানাপোনা ফুটে গেছে। হ্যাঁ একটু সেবা যত্ন করতে আসি আর কি, হুদো খাওয়ানোর পর পানি দিলে হইবে না, বাসস্থানে একটু ব্যবস্থা করতে আসি। এই যে বড় খাঁচাটার মধ্যে দেখতেছেন এখানে অগত হুমু আর কি, এর লেগে একটু চারিকুলতে জলামলা করতে আসি। চারপাশে জলা টলা করে দেখি মোর মালটা গাছটা অনেক জাপনই হয়েছে, কিন্তু এইখানে মালটা অনেক পরিমাণ মালটা হয়েছে, এর লেগে আর কি এই গাছটা কাটিয়ে দিলাম না সামনে দিয়ে। আর এই গাছটা একাল মুরগি উঠে বই থাকে, সন্ধ্যার সময় দাওয়াই দেয় না আমার লাগে, এরপরও গাছটা কাটতে পারলাম না, কারণ অনেক অনেক মালটা হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এরপর এসে এদিকে সুন্দর মতো গুছ গাছ করে ওদিকে যাইতে আসি, ওদিকে বলে মোর একাল কাঁঠাল গাছে আবার বলে একটা কাঁঠাল খাইয়ে লাইছে। হেই হয়ে যাই দেখতে আসি যে আসলে এবারও কাঁঠালটা পাখিতে খাইয়ে লাইছে। এরপর কি হরমো মানুষ তো পাই না পাড়ার লাগিয়ে, এরপর নিজে এটা বুদ্ধি খাটাইয়ে বাঁশের মাথায় কুড্ডাটা বাজাই এরপর পাঠিয়ে লাইলাম। ওদিকে একটা পারতে যাই দুটোটাই পড়ে গেছে আর কি। এখন কাঁঠালের দ্বার যাই দিই ও মা কাঁঠাল তো পাহে নাই, কিন্তু পাখিতে খাইয়ে লাইছে। কি পাখির পাখি, এই কাঁঠাল কাঁচা কাঁঠাল হ্যাঁ বলে পাখির খাওয়া লাগে। হ্যাঁ কতুন কই ঠেয়ে পোলারে লইয়ে তারপরে এই যে বহি পাতের দিয়ে কাঁঠালটা ধরে লইয়েছি, কারণ বহি পাতের দিয়ে ধরলে কাঁঠালের কষ্ট আর মোর হাতে লাগবে না, এর লেগে বহি পাতের দিয়ে ধরে কাঁঠালটা লইয়েছি। এরপর খালি সকালবেলা তো খালি পেটেই নামে পড়ছি এনে কামে। এরপর এক গাবলা পান্তা ভাত আর মধ্যে একটা ডিম ভাজা, কাঁচামরিচ আর পেঁয়াজ লই বইয়ে পড়লাম আর কি খাইতে। খাইলেই পেটটা শান্তি করে এরপর তো এই কামই কাম না, সকালে কাম শেষ করে এরপর তো আবার শুরু হওয়া লাগবে দুপুরের কাম আর কি। শ্বশুর বাড়ি আইয়ে মোর সেই নানি দাদিকে কথা একসের মনে হয় যে তেঁতুল গাছে যত পাতা পরের বাড়ি অত কথা, হ্যাঁ সেই মুঠে যে যেরম কথা হ্যাঁ সেও বেশি কাম, সারাদিন কাম কাম হরতে হরতে কোনোদিন শেষ হইবে না ঠেই জানি। হ্যাঁ মরে গেলে সেই সময় মনে হয় কইবে উড়ে যে কাম হরো না, হেই মুঠেই জানি। এই যে আজকে রান্নার লাগে হাক কচু মিলেই রানবো আর কি, হাকে কচুরি মিলেই রানলে মোর দ্বারা একসের মজা লাগে।
আর এইদিকে আছে সেদিন যে বাইলা মাছ তুললাম অর্ধেকখানি কুইডা, সেই অর্ধেকখানি বাইলা মাছ। আর আর কালগো বিয়ালে আর কি মুই কতগুলো হাপলা তুললে আনছিলাম যে নৌকা হইরে, হেইয়ের মধ্যে কতগুলো হাপলা লইলাম কুইডে কাইডে বিকেলবেলায় কুইডে থুইলাম আর কি। পরদিন এই গুঁড়ো মাছ দিয়ে রানবো আর কি। এই ছোটো ছোটো বাইলা মাছ দিয়ে শাপলা রানলে কিন্তু বেমালা মজা লাগে, একসের মজা লাগে। আপনারা একদিন খাইয়ে ট্রাই করে দেখেন। শাপলা দিয়ে খালে ইয়ে না, শাপলা দিয়ে আপনি যে কোনো মাছ রানবেন অসাধারণ একটা মজা। শাপলা এই সিজনে অসাধারণ একটা খাবার। মোর দ্বারা মনে হয় এই এর সেই এই সিজনে কোনো সবজি আর বেশি মজা নাই, সবচেয়ে শাপলা বেশি মজা আর কি। আর মোগো বরিশালে কিন্তু এখন পঞ্চাশ পার্সেন্ট তরকারির মানে ব্যাগ দেয় এই শাপলায়, কারণ শাপলা যেরকম সুস্বাদু সেরকম কিন্তু পুষ্টিগুণে ভরা, প্রচুর পরিমাণ আয়রন, যার রক্ত সমস্যা আছে তারা কিন্তু এই শাপলা ওরা আসে খাইতে পারেন, যেরকম দামে কম কিন্তু মানে খুবই ভালো।
হেইয়ের লগে যদি এরকম ন্যাচারাল ভাবে মাছ আর ন্যাচারাল ভাবে তো মানে বাইরে ওরা শাপলা হেলে হেই দিয়ে রানলে কি যে মজা লাগে, হ্যাঁ আপনারা একবার ভাববে দেখেন। আর এই শাপলার মধ্যে যদি আপনারা একবার একটু ধনিয়া গুঁড়া বা ধনিয়া বাটা দিতে পারেন তাহলে কি যে মজা লাগে। হ্যাঁ এক ফির মানে যেরকম ঘিরানটা লাগে সেরকম স্বাদটাও লাগে, অসাধারণ একটা মজা লাগে আর কি। আর এদিকে আমি কচু এই হাগে কচু যে কইছিলাম না, সেই দিয়ে মুই এবার রাঁধতে লইছি। এদিকে কইলাম না হরবাড়ি যে কত কাম, এই যে তরকারি চড়াই চড়াই দেখলাম যে চুলার সাইড খুলতে বেহাল অবস্থা। এর ফান্নি মুই চুলার পর তরকারিটা ধুয়েই আর দেখতে পারলাম না, এর লেপা পোছায় ব্যস্ত হয়ে গেলাম। আজকের মতোই কিন্তু মুই এখানেই যাই, আবার একটা পরবর্তী ভিডিওতে।